নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগে। এখন কিন্তু আমি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, কল্যাণী এ নাইন স্কোয়ারের মাঠের সামনে। তাদের এবারে কি উপস্থাপনা রয়েছে আমার কিন্তু আগের ভিডিওতে তোমরা দেখেছিলে। তো আমি এখন কল্যাণী যে এ নাইন স্কোয়ারের মাঠে যে দিল্লির অক্ষরধাম মন্দির তৈরি হচ্ছে তার প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাই যতটা পারবো চেষ্টা করবো আমি তোমাদের সামনে পুরো ডিটেলসে দেখানো, তো তো দেখতে থাকো। এইটাই কিন্তু মেন যে এ নাইন স্কোয়ারের ব্যানার, এটা কিন্তু আমি আগেও তোমাদের দেখিয়েছিলাম। সার্বজনীন শারদীয় দুর্গোৎসব পরিচালনা কল্যাণ এ নাইন স্কোয়ার। তাদের কিন্তু এবারের যে ভাবনা রয়েছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, সেটা একটা ছবি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, তাও কিন্তু এখানে লাইট জ্বালিয়ে কাজ চলছে। আমি তোমাদের সামনে যাবো, যতটা পারবো অন্ধকারের মধ্যে দেখানোর চেষ্টা করবো মণ্ডপ প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, আমি যখন প্রাথমিক পর্যায়ে তোমাদের এসেছিলাম, প্রথমে ভিডিওটা আপলোড করেছিলাম, তখন কিন্তু জাস্ট বাসের যে স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু হয়েছিল। এখন কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে কিন্তু পুরোটাই মণ্ডপ প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু মণ্ডপের কাজ হয়ে গেছে এবং ভেতরের দিকে কাজ কতটা হচ্ছে তা কিন্তু আমি বলতে পারবো না। এখন যদি ভেতরে ঢুকতে পারি তাহলে কিন্তু আমি বলতে পারবো ভেতরের কাজ কতটা হয়েছে। মোটামুটি বাইরের থেকে দেখতে গেলে কিন্তু যে বাইরের যে কাজ সেটা কিন্তু পুরোপুরি অনেকটাই হয়ে গেছে। এখনো কিন্তু অনেক লোকে অনেক যে লোক রয়েছে তারা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছ ওখানে কিন্তু তারা কাজ করছে উপরে উঠে। কিন্তু একদম মণ্ডপের সামনের দিকে চলে এসেছি। প্রতি বছরের মতো এবারও কিন্তু একটা সিঁড়ির মতো করা হয়েছে। তোমরা মন্দিরে স্বাভাবিক যেভাবে ওঠো, সিঁড়ি দিয়ে উঠে কিন্তু তোমরা নিচের দিকে নামবে, নেমে কিন্তু তোমরা মেন মাতৃ প্রতিমা দর্শন করবে। পুরো মন্দিরের আদলে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি করে ফেলা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বাঁশের স্ট্রাকচার গুলো জাস্ট বাঁধা রয়েছে, এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে পুরো খুলে ফেলবে। এখন কিন্তু মন্দিরের যে কাজ সেটা কিন্তু এখন সন্ধ্যাবেলা আলো জ্বালিয়ে কিন্তু চলছে জোর কদমে। যেহেতু হাতে গোনার কয়েকটা দিন বাকি, সম্ভবত সব প্যান্ডেলের উদ্বোধনই মহালয়া থেকে হয়ে যাবে। এখানে উদ্বোধন কবে হবে সেটা আমি জানি না, এখানে কর্মকর্তাদের জিজ্ঞাসা করে তারপর তোমাদের ডিটেলস আরো ভালো করে বলার চেষ্টা করবো, কারণ আমার থেকে তারা আরো ভালো করে তোমাদের বোঝাতে পারবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। মাখা গল্প আগমনী।
এইখানে কিন্তু বেশ কিছু স্ট্রাকচারাল পার্ট যেগুলি তৈরি করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ কিন্তু হাতি রয়েছে এবং মণ্ডপের চূড়ায় যেই স্তম্ভগুলো বসবে সেগুলো কিন্তু এখানে বেশ তৈরি করে রাখা হয়েছে। রঙও কিন্তু হয়ে গেছে, গোল্ডেন কালারের রং দিয়ে কিন্তু করা হয়েছে। বেশ কিছু স্ট্রাকচারাল পার্ট কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছে। এরপরে কিন্তু পার্টগুলোকে মণ্ডপে ইনস্টলেশন করা হবে। তো আরো বেশ কিছু পার্ট এখানে রয়েছে, আমি সম্ভবত দেখানোর চেষ্টা করি। বিভিন্ন দেবদেবীর মূর্তিও কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছিল সেগুলো কিন্তু এখন চাপা পড়ে যাওয়ার কারণে এখানে আমি দেখাতে পারছি না। সম্ভবত তোমাদের সেগুলো হাতের সামনে পাচ্ছি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বেশ কিছু হাতির যেমন মূর্তি রয়েছে, ওখানেও কিন্তু দেখালো এবং স্ট্রাকচারাল পার্ট রয়েছে। মণ্ডপের যে ব্যাক সাইডে দিক দিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ব্যাক সাইডের দিকেও কিন্তু যে কাজ, পুরো কাজটাই কিন্তু বাঁশের স্ট্রাকচারের মাধ্যমে করা হয়েছে, দেখতে পাচ্ছ। তার উপরে কিন্তু যে প্লাই, প্লাইয়ের কিন্তু প্রচুর ব্যবহার হয়েছে মণ্ডপে। আমি কিন্তু এখন যে কল্যাণী এ নাইন স্কোয়ারে যে মণ্ডপটা রয়েছে সেই মণ্ডপের কিন্তু ভেতরের দিকে যাচ্ছি এবং ভেতরের দিকে কাজ কতটা চলছে বা কতটা হয়েছে তা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আমার অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমি ঠিকঠাক করে তোমাদের দেখাতে পারছি না আলোর অভাবের কারণে, তাও আমি দেখানোর চেষ্টা করছি। ভেতরের দিকটা একবার ভেতরের দিকটা দেখে নাও। ভেতরের দিক কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে। পুরো দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলেই কিন্তু এখানে যে স্থাপত্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের মণ্ডপের গায়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। বহু সোলার কাজও কিন্তু এখানে করা হয়েছে এবং মাঝখানে যে জায়গাটা দেখছো এখানে কিন্তু মেন যে ঝাড়বাতিটা সেটা কিন্তু এই জায়গাটা বরাবরই থাকবে। পুরো মণ্ডপটা একবার তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভেতরে এসে যা দেখতে পাচ্ছি ভেতরের কাজও কিন্তু বেশ অনেক দূরই এগিয়ে গেছে। আর এখানে বিভিন্ন স্ট্রাকচারাল পার্ট যেগুলো রয়েছে সেগুলো তৈরির কাজও কিন্তু এখানে চলছে। এখানে বিভিন্ন যে পিলার গুলো ব্যবহার হবে এই অক্ষরধাম মন্দির তৈরি করতে সেগুলো কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছি পিলার তৈরি করে রাখা হয়েছে এবং বেশ কিছু রঙের কাজ পিলারে সেগুলো কিন্তু এখানে দাদা করছে। আরো বেশ কিছু সোলার কাজও কিন্তু উপরে হচ্ছে। মেন কিন্তু এই জায়গাটায় কিন্তু মেন মাতৃ প্রতিমাটা থেকে থাকে। এবছরও কিন্তু এই জায়গাটায় মেন মাতৃ প্রতিমাটা থাকবে। বেশ কিন্তু সোলার কাজও কিন্তু তোমরা এই মণ্ডপে দেখতে পাবে। আমি যা দেখতে পাচ্ছি ওখানে কিন্তু সোলার কাটিং করে সেগুলো কিন্তু বেশ কাজ করা হচ্ছে অনেক। এবং এখানেও কিন্তু বেশ কিছু সোলার যে কাজ সেগুলো কিন্তু করে রাখা হয়েছে খুব সুন্দরভাবে, যেগুলি দেখে সম্ভবত এই যে সোলার কাজগুলো সেগুলো সম্ভবত কিন্তু উপরের দিকে ইনস্টলেশন করা হয়েছে এবং আরো কিন্তু করা হবে, এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু ইনস্টলেশন করে অলরেডি রাখা হয়েছে এবং এই যে জিনিস এগুলো যে আরো রয়েছে এগুলো কিন্তু পরে মণ্ডপের আরো বহু অংশে কিন্তু। তো চলো ভিডিওটা বেশি দূর না বাড়িয়ে তোমাদের যতদূর মণ্ডপটা তৈরি হয়েছে ততটাই দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা আজকে আমাদের শেষ করবো, তার আগে কিছু সিনেমাটিক শট তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো। তো চলো আজকে আমাদের টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবে না, কারণ নতুন নতুন অনেক ভিডিও আমার চ্যানেল আসতে থাকবে। তাই সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না, কোনো ভিডিও নোটিফিকেশন কিন্তু তাহলে তোমরা পাবে না। আজ আমার টাটা।